শুভ সন্ধ্যা, the Bapi ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একদম বলতে পারো মানে আচমকা একটা picnic এর আয়োজন করে ফেলেছি সন্ধ্যার সময়। তো প্রত্যেকে রয়েছে, এই যে যেটুকু ক্যামেরা যাচ্ছে এদিকে দুজন, আর ক্যামেরাটা এই হাতে ধরি এদিকে দুজন, ঠিক আছে।
সবাইকেই দেখা যাবে।
তো টোটাল বুনি রয়েছে, মৌসুমি, সাথী আর মা, এখানে চারজন রয়েছে। তো সবাই মিলে মানে বসেই মানে আয়োজনটা করলাম যে রাত্রে বেলায় chicken biryani হবে, কি তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর
হ্যাঁ
শীতকালের দিনে শীতটা বেশ শীতটা বেশ আমাদের এখানে খুব ভালো মতন করে পড়েছে।
চিকেন কষা।
তো আমরা চিকেন বিরিয়ানিটা গরম গরম chicken biryani আজকে খাবো, আমরা ঠিক করেছি।
আচ্ছা, ঠিক করেছে গরম গরম chicken biryani খাবে। তো আমি সমস্ত বাজার করে নিয়ে এসেছি, আর মানে মাংসটা একটু বেশি করে এনেছি, কষাও হবে তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, চিকেন কষা বিরিয়ানি।
ঠিক আছে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
চিকেন কষা আর বিরিয়ানি।
কতজন আছে?
দশ বারো জন
দশ থেকে বারো জন।
দশ বারো জন।
পুরো জমিয়ে picnic হবে আজকে। এই যে শীতকালে উনুনের পাশে বসে picnic, আহা।
আর আমাদের আগুন পোহানো হবে আর এদিকে রান্নাও হবে। কাকি বলছি দশ বারো জন তো আছে, তাহলে কত কি চাল নেবো বলো?
দু কিলো চাল নে, তোমরা যা খেতে পারো বাবা সে।
দু প্যাকেট লেগে যাবে মা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দুটোই নিয়ে নে।
তাহলে দু প্যাকেটই কেটে নিচ্ছি নাকি?
দেখ, তোমরা লুজ চাল আনতে বলেছিলে, এটা প্যাকেটিং চাল আনলাম। চালটা কিন্তু
না, এটা বেশ ভালো।
না না, এই চালগুলো ভালো, এগুলোতে ভালো বিরিয়ানি হয়।
ভালো। হ্যাঁ,
তুমি এরকম বললা যে আমরা দু প্যাকেট খেয়ে পারবো বলো?
হ্যাঁ আর বাপি তোকে বললাম যে মাংস আনতে দু কেজি, এতটা মাংস দেখ চালটা তার মধ্যে।
হুম, চালটা কিন্তু দারুণ। হ্যাঁ,
খুব সুন্দর চাল।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
দারুণ দারুণ।
কেমন একটা সেন্টও বেরিয়েছে দারুণ, বলো চালটা থেকে।
আমার তো ঠান্ডা লেগেছে, আমি কোনো সেন্টই পাচ্ছি না।
এরকম একটা নেই।
আর একটাও কেটে নি তাহলে।
আর এই মাংস এত আনার একটা কারণ আছে, এই বড় বড় পিসগুলো, হ্যাঁ এগুলো আমাদের মানে বিরিয়ানির মধ্যে থাকবে।
ওমা, মাংস দশ পিস, দশ পিস।
আর এই যে ছোট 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 এগুলো হচ্ছে, এগুলো আমাদের চিকেন কষা হবে।
আমার আলুটা অটোমেটিক সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
যাও যাও যাও।
আস্তে যাও।
আর এই যে আমাদের মাংস রান্নার জন্য সব মশলাপাতি রেডি।
এই যে পেঁয়াজ কাটা আছে।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন, মাংসের মধ্যে মনে হয় কাঁচা লঙ্কা দেওয়া হবে।
মানে টোটালি যখন বাজার করতে গেছিলাম সবটা গোছগাছ করে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, আমরা বসে বসে করে নিয়েছি।
এদিকে মশলাপত্র রেডি।
কি সেন্ট চালটার আজকে, যা সেন্ট বেরিয়ে যা সেন্ট বেরিয়েছে আজকে।
ওরে বাবা রে, আমার
মানে রান্নাটা কি যদি এত সেন্ট হয়, রান্না করলে তো আশেপাশের লোক
এমনি গোটা, হ্যাঁ হ্যাঁ, গোটা গ্রামের লোক সব বাটি নিয়ে চলে
পুরো গ্রাম জুড়ে গন্ধ ছড়িয়ে যাবে মনে হয় আজকে।
না, আজকে সবাই জানতে
আসবে।
সবাই
পারবে আমরা বাড়িতে picnic করছি।
হ্যাঁ
শেষে আমরা পাবো না মনে হয় রে আজকে।
কৃষ্ণা তুমি লাস্টে এসছো, মাংসটা তুমি করো।
এই দেখো, ও বলা হয়নি, কৃষ্ণাও চলে এসছে এর মধ্যে।
মাংস আমি আমিও চলে এসেছি।
তুই মাংস দিবি?
হ্যাঁ আমি দেবো।
না না না, তোকে মাংস দিতে হবে না। ওমা চলো শুরু করে দে, শুরু করে দে।
না না, সবাই কাজ করবে, সবাই কাজ করবে,
তাহলে
না, আমি
সবাই মাংস।
মজা হবে।
পেঁয়াজ কেটেছি।
ঠিক আছে, আমার ছোট বোনটা দিয়ে মাংস দেওয়াস না, অন্য কিছু করাস।
কিন্তু কিন্তু আমি আজকে কিন্তু
দু দুটো বৌদি রয়েছে আমার, আমি কেন দেবো মাংস?
এই তো, একটা ভালো কথা বলেছে। এ তোমরা দুজন দেবে, তুমি আর সাথী, এই দুজনে মাংস দেবে।
আর আর বল কাকির বয়স হয়ে গেছে, রাতে জল করতে পারবে না।
না, আমরা না না আমরা বৌদিরা ভালোবেসে যদি ছোট ননদকে বলি নিশ্চয়ই দেবে।
তাহলে দিতে হবে যখন বৌদি বলেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা গল্প না করে চাপিয়ে দাও তোমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে না, চলো সব
আমি আমি
বাবারে, আজকের আসর মনে হচ্ছে সহজে ভাঙবে না।
আমি আলু সিদ্ধ করেছি, এবার মশলাটা করে দেবো।
জমে গেছে আজকে।
ব্যাস,
হ্যাঁ তোমার কাছে
যাও মা বাটাবাটি করো গা।
তারপরে তোমার ছুটি।
হ্যাঁ
আচ্ছা তারা দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, কি কি রান্না হবে কি কি?
আজকে হবে বিরিয়ানি আর তার সঙ্গে চিকেন কষা।
মাংসটা আমরা এই যে একটু ম্যারিনেট করে নেবো, একটু ভিনিগার দিয়ে দেবো।
আর আমি ম্যারিনেট করার জন্য টক দই দিয়ে দেবো, সাথে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
হ্যাঁ, টিনা টক দইটা একটু দিয়ে দে। হুম, লবণ আর এই যে হলুদ দিয়ে দেবো।
আর হলুদ।
এবার ম্যারিনেট করে কিছু না না এর মধ্যে ম্যারিনেট করে একটু ঢাকা দিয়ে রাখবো
ও এর মধ্যে আর মশলা টশলা যাবে না?
হ্যাঁ, মাংসটা খুব
যাতে আমাদের মানে মাংসটা পড়ে।
হুম হুম।
সুন্দর মানে গ্রেভিটা হবে। এই যে দইটা দেওয়া।
আচ্ছা এটাকে আমি তো চিনি না।
ও হচ্ছে আমার বোন, আর এ হচ্ছে রায়, ও আমার কাছে পড়ে, আমার স্টুডেন্ট।
ও হাই করো।
ও picnic আজকে সামিল হয়েছে।
picnic কিন্তু বন্ধুরা আমাদের পুরো জমে গেছে।
হ্যাঁ, আমরা যা গল্প করছি হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গল্প তো সবকিছু। হ্যাঁ, হলুদ মনে একটু লাগবে।
আমাদের ম্যারিনেট হয়ে গেছে, এবার আমরা মাংসটা ঢাকা দিয়ে রাখবো।
কতক্ষণ থাকবে তাও ঢাকা দিয়ে?
মিনিমাম তিরিশ মিনিটের মতো থাক,
ব্রেক হতে থাকে এটা।
হুম।
ততক্ষণ ভাতটা হোক, আমাদের ভাতটা দেখে নি একটু।
দেখিস গলে যায় না যেন চালটা।
না না
হয়ে গেছে মনে হয় প্রায়।
চালগুলো সত্যিই সুন্দর, জলে গিয়েও দেখো
হেভি সেন্ট বেরিয়েছে।
হুম, আর দেখো পুরো প্রত্যেকটা চাল আলাদা আলাদা, ছাড়া ছাড়া।
কালার কি সুন্দর। হ্যাঁ, হাসতে দেখো।
এরকম করে ছাড়ে, এরকম করে ছাড়।
এটা একটু তেল দে না।
মা এটা কি মা?
এটা এই যে মশলাটা পেস্ট করে নিয়ে এসছি।
ও এগুলো তো আমরা আবার পারি না, আমরা দুজনের একজনও মিক্সিতে মশলা করতে পারি না, কিন্তু টিনা পারে।
হুম আমি বাড়ি।
হুম, আর এই দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে আমরা কড়াই থেকে নামিয়ে নেবো আলুগুলো।
বেশ বন্ধুরা, ঠান্ডাটা খুব পড়েছে, তোমরা তাড়াতাড়ি রান্নাটা করো, আমি কিন্তু আর থাকতে পারছি না।
বেশিক্ষণ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা যা পড়েছে।
ব্যাস তুমি চলে যাও, যাও তোমার রেস্ট
ঠিক আছে, তুমি এখন একটু যাও গিয়ে একটা ঘুম দাও, তারপরে দেখবে পুরো একদম বিরিয়ানি তোমার সামনে রেডি।
ও তাহলে বেশ, আগে মাংসটা কষিয়ে দাও, আমি একটু গরম গরম মাংস দিয়ে ও বিরিয়ানি বিরিয়ানির দুটো ভাত দিয়ে আমি খেয়ে নিই।
ও হো, ভাতটা দিলে
এখনই।
কেন তোমরা যত রাত করো বলতে আমি তখন ঘুম থেকে উঠে খেতে পারবো আর?
হ্যাঁ যাও তুমি সব ডেকে দেবো, হয়ে হয়ে গেলেই ডাকবো, যাও।
হ্যাঁ, এই শীতের দিনে ঘুম থেকে উঠে খাবো নাকি?
তোমরা যত রাত করো।
এটা তো ম্যারিনেট করাই ছিল,
ম্যারিনেট করে রেখেছি আমরা।
বাহ, মৌসুমি এত কাজ করছে,
তুমি তো ফাঁকি দিলা, চলে গেল তুমি।
আলুর কালার এরকম এসছে।
হ্যাঁ ফুড কালার দিয়ে ভেজেছি, খুব সুন্দর এসেছে।
বাবা, আজকে তাহলে বিরিয়ানিটা একদম কবজি ডুবিয়ে খাবো রে।
হ্যাঁ খুব দিয়ে
ধরে ঢেলে দাও না।
উঠছে না।
দিয়ে দাও, ধরে ঢেলে দাও।
এত ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডায় না একদম জমে যাচ্ছি, ঠিক আছে,
হ্যাঁ, আমার তো চাদর ফাদর সব রাখা আছে।
দুয়ারে দুয়ারে দার্জিলিং।
ভীষণ ঠান্ডা পড়েছে।
ঠিকই বলেছো, শুধু বরফের অপেক্ষা।
মানে সত্যি বন্ধুরা, এই কদিন ধরে বেশি একটা না, চার পাঁচ দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়ছে।
না মানে ওই পৌষ মাস যেদিনকে শেষ হয় তারপরের
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দিনকে
পৌষ সংক্রান্তির পর থেকে
হ্যাঁ, পৌষ মাসে কিন্তু অতটা ঠান্ডা ছিল না, কিন্তু পৌষ মাসটা যেই শেষের দিকে আসলো ওই শুরু হলো, আর মাঝে একদিন বৃষ্টি হয়ে গেল।
ভীষণ ঠান্ডা পড়েছে। হুম, আর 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 আমি বলি, আর তার মধ্যে আজকে হচ্ছে গরম গরম চিকেন কষার সাথে বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি,
তোমরাই বলো কেমন হবে আজকে খাওয়া দাওয়াটা আমাদের।
কিন্তু আমি যদিও বিরিয়ানি খাই না, কিন্তু ঘরে বানালে খাই।
ভেতো বাঙালি, ভাত শুধু ভাত খায়।
হ্যাঁ, শুধু ভাত।
ভেতো বাঙালি শুধু ভাত আর মাছ।
মাংস আমাদের প্রায় হয়েই গেছে।
আর মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খুব টেস্ট হবে।
হ্যাঁ, আগুনও জ্বলছে। এদিকে তো আমাদের রান্না চলছে, আর তোমরা কি গান শুনতে পাচ্ছ? আমাদের ওপরে গান বাজছে picnic এ সবাই, আমরা এখানে দুজনে রান্না করছি আর সবাই গানের ওখানে আছে।
নাচছে সবাই।
হ্যাঁ, নাচানাচি করছে।
ফার্স্টে একটা লেয়ার দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে আতর, গোলাপ জল, কেওড়া জল, দুধ আর একটা হচ্ছে ফুড কালার সব মিশিয়ে এটা আর কি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দেওয়া হচ্ছে।
হুম হুম। আর এখানে বড় বড় পিসগুলো তুলে নিচ্ছ?
হুম হুম
হুম বড়।
হ্যাঁ, আর ওটা কি আরেকটু হবে মাংসটা?
আর একটু আর একটু জল হোক, ওটা
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা কষা তো, তার জন্য জলটা একটু টানবে, তারপর নামানো হবে ওটা।
হুম।
এখানে আমি ভাতগুলো সাজিয়ে দিচ্ছি,
হয়ে গেছে না।
যে লেগ পিস।
রান্না হয়ে গেছে?
রান্না কমপ্লিট, আমাদের বিরিয়ানি দেওয়া। বিরিয়ানিটা দেখ কি সুন্দর কালার হয়েছে, হ্যাঁ দোকানের মতো।
বাবারে, দোকান মতো করেছিস তো পুরো।
আর চিকেন কষা আসছে।
বাবারে, বস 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 বস।
তাড়াতাড়ি বসে বসে পড়।
কি সেন্ট আসছে রে,
সবাই মিলে বসে পড়ো, আমাদের পরিবারের
কই মামা আসলো?
বিরিয়ানি তো দারুণ
লোক সব।
মামাকে ডাকো।
বানিয়েছো।
তুমি বলেছিলে খাওয়া যাবে না, দেখেছো তো?
না না, খাওয়া যাবে খাওয়া যাবে।
ওই যে বসার জায়গা চলে এসছে।
এই কাপড়টা নিয়ে নে।
ঠান্ডায় গরম গরম বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, আর সবাই খেতে বসে গেছে, ঠিক আছে।
জল জল জল।
আজকে সাথীর বোনও এসছে, আর আমি মামাকে ফোনে বলে দিয়েছিলাম, মামা তো একদম বিরিয়ানির ভক্ত, তো ও আছে উপরে, এখনই আসছে।
ওই তো মামা চলে এসছে।
এই তো মামা, তোর কথাই বলছিলাম এখনই, বস বস, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, আমারও খুব খিদে পেয়েছে, এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে, খেতে বসবো। মামা তুই বস, মামা ভাগ্নে একসঙ্গে বসে যাবো, তুমি বসে পড়ো।
আমি বসে আছি।
হুম, বসবো।
টোটালি সবাই একসাথে বসে এখন খেয়ে নেবো।
বাবারে, কি রান্না করছিস রে?
দে মামাকে বেশি করে দে।
সেন্ট আসছে রে।
শুধু খেয়ে দেখ, নিয়ে বল কেমন হয়েছে।
না না, রান্না ভালো হয়েছে।
না মামাকে খাক, মামা না খাওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না কেমন হয়েছে। আমাকে দিলি মনে দে, আমাকে দেবে।
দাদা থালা কোনটা এখানে দেবো?
এই এখানে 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 দিয়ে দে।
অল্প খাইছি।
এই তো
ঠিক আছে।
দে leg piece দে, লেগ পিস দে, লেগ পিস আছে?
লেগ পিস আছে,
দে একটা দে, লেগ দে। আরে
যার আলু।
এই নাও, যে যা ফেলবা এটাতে ফেলবা।
আর কই শিলা কিছু নাই পেঁয়াজ
তো ঠান্ডার মধ্যে গরম গরম বিরিয়ানি
এই চিকেন কষা, এই যে
চিকেন কষা মামাকে দে। তাহলে আমার ভালো হয়েছে নাকি?
হ্যাঁ রান্না ভালো।
দারুণ রান্না হয়েছে।
ভালো হয়েছে মামা বলছে, তোমাদের নাম্বার দেওয়া যাবে তাহলে।
দশের মধ্যে কত?
দশে কত?
না না বন্ধ।
দশে কুড়ি, দশে কুড়ি।
কোথায়?
টিনা রান্না কেমন হয়েছে রে?
আমি তো নিজেই রান্না করেছি, কেমন হয়েছে?
ও আচ্ছা আচ্ছা,
দারুণ হয়েছে রান্না,
দেখি মৌসুমি কি পারফরমেন্স দেয়।
না ভালো হয়েছে তো, আমরাই তো করেছি।
আমরা তিনজনে মিলে করেছি।
আচ্ছা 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 আচ্ছা, তা তোমরা যখন করেছো তখন
তার জন্যই বললাম ভালো হয়েছে।
আমরা আর কি বলবো, তোমরা বলো, তুমি বলো কেমন হয়েছে।
হ্যাঁ তোমরা তো খারাপ বলবে না। মামা কি খবর?
হুম, আমার থাল পরিষ্কার, তাতে বোঝা যাচ্ছে কেমন হয়েছে রান্না।
তার মানে ভালো হয়েছে। কোয়েল কেমন হয়েছে?
ভালো।
ভালো। বাচ্চা মেয়েটা কেমন হয়েছে? হুম,
যেমন লাগবে।
বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছে। ওরা যে মানে তিনজন মিলে বানিয়েছে, আমি ভাবতেই পারিনি যে এত ভালো হবে, কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতনই হয়েছে।
কৃষ্ণ আলু দেবো।
ঘরের দুয়ারে অতিথি এসছে, অতিথি। মা গো, মা, মা, এদের খাবার দাও তো এদের। পেট চুক্তি খেয়ে নিজের রুমে চলে এসেছি, আর অনেক রাত হয়ে গেছে। আর সত্যি বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। যতটা পারলাম রাতের এই picnic তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? আজকের মতো গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হবে পরের দিন অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা।